শহরে ফের অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় সরকারি কর্মীর দেহ উদ্ধার। গল্ফগ্রিন এলাকায় বাড়ির মধ্যে থেকেই উদ্ধার হলো দেহ। জানা যাচ্ছে সিঁড়ির পাশেই পড়েছিল বৃদ্ধের দেহ। ঠিক কিভাবে মৃত্যু হয়েছে আর কি জানা যাচ্ছে পুলিশ সূত্রে সরাসরি জানবো। প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। ময়ূখ, ঠিক কি অবস্থায় পাওয়া যায় বৃদ্ধের দেহ এবং পুলিশ এখনো পর্যন্ত কি বলছে, কিভাবে মৃত্যু হয়ে থাকতে পারে ওই ব্যক্তির?
দেখো, এই মুহূর্তে আমরা ঘটনাস্থলে রয়েছি, গল্ফগ্রিন থানার খুব কাছেই কিন্তু এই ঘটনাস্থল। আমাদের ক্যামেরা পার্সন ভগবান শাহ দেখাচ্ছে, ভেতরে গল্ফগ্রিন থানার অফিসাররা রয়েছেন, কলকাতা গোয়েন্দা পুলিশের হোমিসাইড শাখার যারা গোয়েন্দা তারা রয়েছেন। ভেতর থেকে বিভিন্ন নমুনা সংগ্রহের কাজ পুলিশ আধিকারিকরা করছেন। আমি ভগবান শাহকে বলবো দেখানোর জন্য, দেখো গল্ফগ্রিন থানার সামনে যে দোতলা বাড়ি, এই বাড়িতেই থাকতেন বৃদ্ধ এবং তার সঙ্গে তার স্ত্রী। তিনি শারীরিকভাবে অসুস্থ, তিনি খাট থেকে উঠতে পারেন না, এরকম অবস্থায় তিনি থাকেন। এবং এই মুহূর্তে যে ছবি আমরা দেখাবো, দেখো বাড়ির ভেতর থেকে একজনকে কিন্তু পুলিশ আধিকারিকরা আটক করে নিয়ে যাচ্ছেন, একজনকে আটক করে নিয়ে যাচ্ছেন পুলিশ আধিকারিকরা। একজনকে পুলিশ আধিকারিকরা বাড়ির ভেতর থেকে নিয়ে যাচ্ছেন। গোটা ঘটনায় বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই বৃদ্ধের আপনি করেছেন দাদা, এটা নিয়ে কি জানেন ঘটনা নিয়ে? দেখো কিছু বলছেন না এই ব্যক্তি, কিন্তু এই মুহূর্তে পুলিশ কিন্তু এই ব্যক্তিকে আটক করে নিয়ে যাচ্ছে। এবং আমরা যে ছবি সরাসরি দেখাচ্ছি, পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে একজন বৃদ্ধ তিনি বাড়িতে থাকতেন, আজকে সকালে তার দেহ উদ্ধারের ঘটনা ঘটে। সিঁড়ির সামনে ওই বৃদ্ধকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। প্রাথমিকভাবে পুলিশ মনে করছে যে ওই বৃদ্ধকে খুন করা হয়েছে। তিনি এজি বেঙ্গলের প্রাক্তন কর্মী, অবসরপ্রাপ্ত কর্মী, এজি বেঙ্গলে চাকরি করতেন। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে বৃদ্ধকে খুন করা হয়েছে এবং তার শরীরে বেশ কয়েকটা ইনজুরি মার্ক রয়েছে। কোনো জায়গা থেকে তাকে ঠেলে ফেলা হতে পারে বা অন্য কোনোভাবেও তাকে আঘাত করা হতে পারে, কিন্তু কি উদ্দেশ্যে এই বৃদ্ধকে খুন করা হয়েছে সেটা কিন্তু এখনো পর্যন্ত অস্পষ্ট। আমি আবার বলছি, আমরা ঘটনাস্থলে রয়েছি। আমি ভগবান শাহকে বলবো দেখানোর জন্য আমার সামনে যে বাড়ি, এই বাড়িতেই থাকতেন ওই বৃদ্ধ, তার সঙ্গে তার স্ত্রী থাকতেন। তিনি শারীরিকভাবে অসুস্থ এবং তারপর আজকে সকালে দেহ উদ্ধারের ঘটনা ঘটে। পুলিশ আধিকারিকরা যেটা জানাচ্ছেন যে পরিবারের সদস্যরা জানিয়েছিলেন যে সিঁড়ির সামনে দেহ পড়েছিল, এমনটাই পরিবারের সদস্যরা জানিয়েছিলেন। এরপর সেই দেহ এখান থেকে নিয়ে যাওয়া হয় এবং বার করে কিছুক্ষণ আগে পোস্টমর্টমের জন্য নিয়ে যাওয়া হয়। হোমিসাইডার অফিসাররা রয়েছেন এবং দেহ এক্সামিন করে পুলিশ আধিকারিকরা যেটা মনে করছেন যে শরীরের মধ্যে বেশ কিছু জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে। দেখো সরাসরি ওই বাড়ির ভেতরের ছবি আমরা দেখাচ্ছি। গল্ফগ্রিন থানার অফিসার ইনচার্জ এবং পুলিশে হোমিসাইড শাখার যারা গোয়েন্দা তারা রয়েছেন, গ্লাভস পরে পুলিশ অফিসাররা ভেতর থেকে নমুনা সংগ্রহের কাজ করছেন। যথেষ্ট অভিজাত একটা জায়গা, গল্ফগ্রিন থানা থেকে ঢিলছোড়া দূরত্ব, সেখানেই একজন প্রৌঢ়ের দেহ উদ্ধারের ঘটনা ঘটল। পরিবারের সদস্যদের পুলিশ আধিকারিকরা জিজ্ঞাসাবাদ করছেন। এই খুনের ঘটনার পেছনে পরিবারের কেউ যুক্ত আছেন বলেই প্রাথমিক তদন্তে পুলিশ আধিকারিকরা মনে করছেন। এই যে বৃদ্ধ মারা গিয়েছেন, যার দেহ উদ্ধারের ঘটনা ঘটেছে, তার মেয়ের যে হাজবেন্ড, তাকে পুলিশ আধিকারিকরা টানা জিজ্ঞাসাবাদ করছেন। গোটা ঘটনায় তারও কিছু জায়গায় কমপ্লিসিটি এখনো পুলিশ পেয়েছে, তাকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং ফ্যামিলির অন্যান্য সদস্যদেরকেও কিন্তু এই মুহূর্তে টানা জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া চলছে। প্রাথমিকভাবে পুলিশ বলছে ফল ফ্রম হাইট, অর্থাৎ উপর থেকে নিচে পড়ে গেলে যে ধরনের শরীরে ইনজুরি মার্ক থাকে, এই বৃদ্ধের শরীরের যে আঘাতের চিহ্নগুলো ছিল সেগুলো কিন্তু ঠিক সেরকমই ছিল। কিন্তু পরে পারিপার্শ্বিক তথ্য প্রমাণ সেগুলো পরীক্ষা করার পর তদন্তকারী আধিকারিকরা মোটামুটি নিশ্চিত হয়ে গেছেন যে এটা খুনের ঘটনা। এবং তারপরই কলকাতা গোয়েন্দা পুলিশের হোমিসাইড শাখার গোয়েন্দারা এই মুহূর্তে, আমি আবার বলবো ভগবান শাহকে দেখানোর জন্য, দেখো পুলিশ আধিকারিকরা ভেতর থেকে বেরিয়ে আসছেন, বিভিন্ন নমুনা সংগ্রহ করছেন, ভেতরে হোমিসাইডের গোয়েন্দারা এখনো রয়েছেন, পরিবারের সদস্যদের টানা জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া চলছে।